আদিবাসী মেয়েটির পরিবারের সন্ধান চাই। প্রাপ্তি তারিখ ১১/৭/২০২৫। স্থান: গোমস্তাপুর থানা, চাঁপাইনবাবগঞ্জ। গত রাতে এই আদিবাসী কিশোরীকে রাস্তায় অসহায় অবস্থায় পাওয়া গিয়েছে, যার বয়স আনুমানিক ১৩ বছর। বর্তমানে সে গোমস্তাপুর থানা হেফাজতে রয়েছে। মেয়েটির নাম ববিতা বেবি টুডু, পিতা: দীনেশ টুডু, মাতা: সুমিতা। ঠিকানা প্রাপ্ত তথ্য অনুযায়ী কাকন হাট, থানা- গোদাগাড়ী। যদি কেউ এই কিশোরীর পরিচয় নিশ্চিতভাবে জানেন বা তার পরিবার, আত্মীয় স্বজনদের কেহ চিনে থাকেন, তাহলে অনুগ্রহ করে দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন। যোগাযোগের মোবাইল নাম্বার: ভারপ্রাপ্ত কর্মকর্তা, গোমস্তাপুর থানা, মোবাইল নাম্বার 01320125621। সার্বিক সহযোগিতায় মোহাম্মদ রাজিবুল ইসলাম, প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক, man for man force, mobile number 01590022334। আপনার একটি শেয়ার হতে পারে হারিয়ে যাওয়া এই মেয়েটিকে আবার তার পরিবারের কাছে ফিরিয়ে দিতে। আসুন, মানবিকতার হাত বাড়িয়ে দেই। ভিডিওটি সবাই বেশি বেশি শেয়ার করুন। বিবেকের তাড়নায় মানবতার দৃষ্টিকোণ থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আপনার প্রয়োজনে আল্লাহর রহমত বর্ষণ হবে ইনশাল্লাহ। আসুন, আমরা সবাই মিলে মানবতার কল্যাণে এগিয়ে যাই। ভিডিওটি সবাই শেয়ার করুন।